নিজেকে গুটিয়ে রাখলে বুদ্ধি থাকলেও সফলতা এমনি এমনি ধরা দেবে না। আসসালামু আলাইকুম, Rafi Mother's Family থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আশা করছি আমার কাছের ও দূরে যে যেখানেই আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারে সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ফ্লোরে একটা বেড ক্লিন করে নিলাম। তো হঠাৎ করে কি এমন হলো আর ছেলে কি এমন কঠিন কথা বলল, যার কারণে আমি ফ্লোরে বেড করতে বাধ্য হলাম। তো জানতে হলে আমার সাথেই থাকবেন আর পুরোটা দেখে নেবেন, তাহলেই জানতে পারবেন। আমি ভিডিওর কোনো এক অংশে বলে দেব। হচ্ছে আমার বাসার ড্রয়িং রুম। আর যেদিন থেকে আমার ছোট বৌমা এসেছে সেদিন থেকে আমি এই ড্রয়িং রুমে শিফট হয়ে গেছি। করার কিছু নেই, ভাড়া বাড়িতে এত রুম পাবো কোথায়, আমরা হলাম মধ্যবিত্ত। তো এই রুমটা কিন্তু বেশ বড়, আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, এটা কিন্তু বেশ বড় একটা ড্রয়িং রুম। তো আমাদের যেহেতু সোফার সেট নেই, তো সেই জন্য আমরা এখানে একটা খাট শিফট করে নিয়েছিলাম, যেহেতু আমাদের খাট ছিল। তো বর্তমানে কিন্তু খাট নেই। তো আমার পুরাতন আপুরা অবশ্যই দেখেছে এর আগে আমার পুরাতন ভিডিওতে। তো বর্তমানে খাটটা কোথায় গেল, কি এমন ঘটলো, আর আমার ছেলেটাই আমাকে কি এমন কথা বলল, যার জন্য আমি আজকে ফ্লোরে বেড করতে বাধ্য হলাম। আর এই যে আমার বেডের পাশে যে একটা জানালা আছে বিশাল বড়, তো এখান থেকে কিন্তু আমার বেডে অনেক আলো বাতাস আসে। খুবই ঠান্ডা রুমটা সবসময়ই থাকে, ফ্যান অত বেশি চালানোর প্রয়োজন হয় না, খুব বেশি চালানো লাগে না, এতটাই আলো বাতাস আছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুব সুন্দর রৌদ্র উঠেছে।
এই তো এখন মেয়ের রুমে চলে আসলাম, আর মেয়ের বিছানাটাকে একটু ক্লিন করে দেব। তো এটা আমার প্রতিদিনেরই রুটিন। তো আসলে আমাদের নিজস্ব বুদ্ধি দিয়ে যদি আমরা কাজকর্ম করতে পারি তাহলে ইনশাল্লাহ সফলতা, যে কোনো কাজই সফলতা পাওয়া যায়। তো অনেকেই আমরা হয়তো এই ভুলটা করে থাকি যে নিজের মধ্যে যতটুকু বুদ্ধি বিবেক বিবেচনা আছে তা কিন্তু আমরা ফুটিয়ে তুলতে পারি না, প্রয়োগ করতে পারি না, যার জন্য আমাদের জীবনে সফলতাও সেভাবে আসে না। এই রুমটা তো বেশ আলো বাতাস আছে, গোছানো হয়ে গেছে। তো আমি এখন এই যে রুমটা ঝাড়ু দিয়ে নেব। তো এখন চলে আসছি এই যে আমার ছোট্ট বারান্দা বাগানে। আর এই যে আজকে দুদিন তো প্রচুর রৌদ্র, তো সেই জন্য ভাবলাম এই যে গাছের গোড়ার মাটিগুলো একটু আগলা করে দেই, তা না হলে সমস্যা হবে। তো তাছাড়াও আমি এই যে গাছের গোড়ায় কোনো রকমের সার বা সার তো আমি দেই না, এই যে আজকে দেব। কলার ছোলা ভিজিয়ে রেখেছিলাম এক সপ্তাহ ধরে, তো সেই জন্য এই যে গাছের গোড়ার মাটিগুলো একটু আগলা করে তারপরে পানিটা দিলে ভালো হয়। তো এখন এই যে প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলো একটু খুঁড়ে নেব, তারপর কলার ছোলার পানিটা ব্যবহার করব। এই তো আমি এখানে এক সপ্তাহ ধরে এই কলার ছোলাগুলো ভিজিয়ে রেখেছি। তো এখানে যতটুকু পানি আছে আমি অপর বালতিটাও তার ডাবল পানি নিয়েছি, তা না হলে সরাসরি কিন্তু পানিগুলো ব্যবহার করা যায় না। আপনার এক মগ কলার ছোলার পানি হলে আপনি তার ডাবল পানি দিয়ে দেবেন, দিয়ে মিক্স করে তারপরে গাছের গোড়ায় দিয়ে দেবেন। যখন গাছে ফুল আসবে, কলি আসবে, তখন এই পানিটা ব্যবহার করলে ফুল এবং ফল সবটাই উপকৃত হবে, ভালো ফল ধরবে। তো আমি কিন্তু এভাবেই গাছের গোড়ায় এই যে কিছুদিন পর পর যখন দেখি ফুল আসছে, এই যে আমার মরিচ গাছে ফুল আসছে, তারপরে বেলি গাছে, বেলি ফুল গাছে কলি আসছে। তো এখন আমার এই সুযোগ, এই যে কলার ছোলার পানিটা দিয়ে দেওয়া এই উপযুক্ত সময়। তো আপনারাও চাইলে এভাবে দিয়ে নিতে পারেন, এতে কিন্তু বেশ ভালো ফুল ও ফল হয়।
তো পানিগুলো ব্যবহার করার পরে এই যে অনেকটা কিন্তু টবের নিচে দিয়ে পড়ে গেছে। তা আমি একটু ভালো পানি দিয়ে বারান্দাটা এই যে ধুয়ে পরিষ্কার করে নিতে আসি। এখন এই যে কিচেনে চলে আসলাম। তো এই যে বাসায় বসি শাকসবজি কিনলাম, তবে আজকে শাক পাই নাই, সবজিও তেমন একটা পাই নাই। এই যে এক টুকরা কচু নিয়েছি, এক টুকরা বলতে এখানে 1 কেজি 100 গ্রাম কচু আছে, তাও প্রচুর দাম, 50 টাকা করে কেজি নিয়েছে। বাংলাদেশের মানুষ কি খাবে, সব কিছু প্রচুর দাম। পটলের কেজি 50 টাকা, মিষ্টি কুমড়োর কেজি 60 টাকা। আমরা হলাম মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা তো মনে হচ্ছে না খেয়েই মরে যাব। কি যে একটা অবস্থা বাংলাদেশের, জানি না আমার মতো কে কে এমন পরিস্থিতিতে আছে। আমার তো খুবই কষ্ট হচ্ছে সংসার চালাতে, কারণ আমাদের সীমিত বেতনের আয়ের উৎস। তো কি আর করার, খাওয়াও তো লাগবে। তো সেই জন্য আজকে এই এক টুকরা কচুই রেখে দিলাম। তো আজকে এই কচু দিয়ে একটা রেসিপি করব, তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। ক্যামেরায় কচুটা কাটাকাটি করে এই যে পরিষ্কার করে ধুয়ে একটু বাপিয়ে নিতেছি। আমার কাছে বাপিয়ে রান্না করলে ভালো লাগে, তাই আমি বাপিয়ে নেই। অনেকে দেখি বাপিয়ে না বাপিয়েও রান্না করে, তো যার যেমন খুশি, যে যেভাবে খেতে পছন্দ করে। তা আমার কাছে কিন্তু বাপানো রান্না করলে ভালো লাগে। কচুটা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। আর এই যে চুলায় এসে পড়েছি, চুলায় এসে কড়াই বসিয়ে দিয়ে আমি অফ ক্যামেরায় কিছু মাছ ভেজে নিয়েছিলাম। তো ওই মাছের তেলের মধ্যেই আমি এই যে রান্নাটা বসিয়ে দেব, কারণ এতগুলা তেল অপচয় করা যাবে না। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ, রসুন আর জিরা একসাথে বেটে নিয়েছি। সেগুলো একটু ভাজা করে নেব নাড়াচাড়া করে। তো এই তো পেঁয়াজ, রসুন, জিরা পেস্ট ভাজা হয়ে গেছে। আজকে আমি বাটা মশলায় রান্না করব। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন বাটা মশলাগুলো দিয়ে দেব। প্রতিদিনই তো গুঁড়ো মশলা খাই, আজকে বাটা মশলা খাবো। আমার পরিমাণ মতো হলুদ বাটা, মরিচ বাটা দিয়ে দিলাম। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমার সব আপুরাই কম বেশি জানে, মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও ঠিক ততই ভালো হবে।
তা আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, তো প্লিজ সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন আর ফুল ভিডিওটি দেখে নেবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। যার ভিডিও দেখেন ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখলে আপনারও লাভ আছে, আমারও লাভ আছে। এই তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার পুরাতন আপুরা তো জানি, অভিজ্ঞ আপু যারা আছে, তো নতুন আপুরা যারা সবে সবে মানে সংসার শুরু করেছেন, তারা যদি এই যে মশলা কষালে, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিলে মনে করবেন আপনার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমার নতুন সেই সব গৃহিণী আপুদের জন্য একটু হলে উপকার হবে, তাই এই কথাটা বললাম। তো এখন আমি এই যে কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে দেব। আর কচুগুলো একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। তো অনেকে কিন্তু এই কচু না ভাপ দিয়েও রান্না করে, তো আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি একটু বাপিয়ে নেই। তো বেশি বাফাতে হয় না, 5-6 মিনিট বাফিয়ে নিলেই হয়। তো আমার কাছে বাফিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি বাফিয়ে নিয়েছি। তো আর যারা বাফানো ছাড়াও রান্না করতে খেতে পছন্দ করেন তারা এমনিতেই রান্না করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এই কচুগুলো হচ্ছে লাল কচু, যেটাকে বরিশালে বলে জামাই কচু, তো আমাদের দেশে কিন্তু বলে শাহিন কচু, যে যেটা বলে আর কি। তো আবার কেউ বলে লাল কচু। তো এই তো কচুটা এখন দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর যে কথাটা আমি বলেছিলাম, কেন আমি ফ্লোরে বেড করতে বাধ্য হলাম, আমার ছেলেটা কি এমন বলেছে, আমার সাথে কি এমন ব্যবহার করেছে, তা আসলে ছেলেটা কিন্তু একটা মূল্যবান কথাই আমাকে বলেছে। তো মূল্যবান কথাটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তো আমার খাটটা কিন্তু অনেক পুরনো। আমি যখন বরিশালে আসছিলাম 2010 সালে, তখনই আমি আমার ঘরে যা টুকিটাকি আছে, আমার তো সেরকম দামি কিছু নেই, তো আমি তখনই সব কিছু করেছিলাম। এসেছিলাম একেবারে শূন্য হাতে। তো আমি কিন্তু 2-1 মাসের মধ্যেই সেগুলো আস্তে আস্তে আমার প্রয়োজনীয় জিনিসপত্র যা যা লাগবে সেগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। তো খাটটা একটা অংশ নষ্ট হয়ে গেছে, যেটাকে বলে গুনে খাওয়া, গুনে খেয়ে ফেলেছে, তো সেই জন্য খাটটা ভেঙে গেছে। তো আমি বললাম যে এই বয়সে আমাকে এখন ফ্লোরে ঘুমাতে হবে, না জানি কবে আমি খাট বানাতে পারবো।
তো সেই জন্য আমার ছেলেটা আমাকে বলল, দেখো দু চোখ বন্ধ করলে কিন্তু সারা জীবন মাটিতে শুয়ে থাকতে হবে, কিছুদিনের জন্য ফ্লোরে ঘুমালে কিছুই হবে না আম্মু। তো ছেলেটা এত বড় মহা মূল্যবান কথা বলল, তো আমি আর ওর মুখের উপরে কোনো কথাই বলতে পারলাম না। সত্যিই তো দু চোখ বন্ধ করলে তো সারা জীবনের মতো মাটিতেই শুয়ে থাকতে হবে, কোথায় থাকবে খাট পালং তোষক জাজিম, কিছুই তো সঙ্গে যাবে না। তো সেই জন্যই কিন্তু আমি ফ্লোরে বেড করে নিয়েছি। দেখি আল্লাহ পাক কবে আবার তৌফিক দেয়, কখন কিভাবে আবার একটা খাট বানাতে পারি। তো এই আরই, সেই জন্যই বলছিলাম। তো ও কিন্তু খারাপ কিছুই বলে নাই, ভালো কথাই বলছে। তো এখন আমি একটা ঢাকনা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ সময় কচুটা কষিয়ে নেব। তো এই তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই যে এখন জলের জন্য পরিমাণ করে পানি দিয়ে দেব। তো আসলে কি, ছেলে মেয়েরা বড় হয়ে গেলে অভিভাবক হয়ে যায় বাবা মায়ের মতো। তো আমার ছোট ছেলেটা ঠিক আমার বাবার মতো আমার অভিভাবক হয়ে গেছে, আমার ভালো মন্দ সব কিছু ও কেয়ার করে। তো সেই জন্যই মাঝে মাঝে দুঃখ হয়, আবার অনেক আনন্দ হয় যে যে দায়িত্ব কর্তব্যটা আমার বড় ছেলে পালন করার কথা ছিল, সে আজ অনেক দূরে, কিন্তু আমার ছোট ছেলেটা আমাকে তা একটুও বুঝতে দেয় না। তো আমার ছোট ছেলের জন্য সবাই দোয়া করবেন, সব সময় যেন এরকমই ও আমার পাশে থাকতে পারে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঝোলের জন্য পরিমাণ করে পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় বলক আসলেই আমি মাছগুলো দিয়ে দেব। এই তো রান্না একেবারেই শেষ পর্যায়ে। তো আমি এখন এই যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে অনেক কথা বলে ফেলেছি আমার আপুদের সাথে, তো কোনো ভুল ত্রুটি হলে কথার মাঝে বা কাজের মাঝে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।